আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি আপনার MPPT হাইব্রিড ইনভার্টার, এটা আপনার সাইন এফ, এটা আপনার এক ব্যাটারি সিস্টেমে বারো ভোল্ট সিস্টেম, এটা এক হাজার ভিএ আপনার আটশো ওয়াট, ঠিক আছে। এটা দিয়ে আপনার ফ্রিজ চালানো যায়। আমরা এটা আজ দুই দিন পরীক্ষায় রাখছি। অনেকেই এর আগে ভিডিও দেখছেন যে এটা আপনার পরীক্ষায় ছিল, আমাদের বিশ পার্সেন্ট লোড আছে আপাতত। এটা কিন্তু আপনার ফ্রিজ লোডে রয়েছে। হ্যাঁ, এটা আমরা পিছনে একটা দেখাই, সাইডটা দেখেন, আমাদের সত্তর এম্পিয়ারের চার্জ কন্ট্রোল আমরা এখানে ইউজ করছি এবং কপার ট্রান্সফর্মার এবং সাইন এপের একটি বোর্ড আছে। এবং পিছনকের সাইডটা আপনি একটু দেখাই করিয়ে, এখানে সোলার কানেক্টর দেওয়া রয়েছে এবং দুইটা কুলিং ফ্যান আছে এবং সাইডে থাকবে একটা ফ্যান। আর এটা আপনার লোড চলছে, এটা আপনার এখানে যে লাইটগুলো আছে, যেখানে যে লাইট আছে, রাউটার, সিসি ক্যামেরা, এগুলো লোডে আছে। আর এইটাতে একটা ফ্রিজে লোড দেওয়া রয়েছে। এই যে এখান থেকে আমি দেখাই, এই যে এই কেবলটা দিয়ে এই যে ইয়েলো কালার যে তারটা আছে, এই যে এটা এই তারটা, এই তারটা আপনার ফ্রিজে গিয়েছে এক্সট্রাভাবে। আর এটা আমার লোডে আছে, এটা আছে লোডে। এরপর আপাতত এখন বিশ পার্সেন্ট লোড আছে। আমাদের কোন ফ্রিজটা চলছে আপনি একটু দেখাই। তো আমাদের এই যে ওয়ালটন কোম্পানির আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডাক্টর, মানে এরা এইভাবে দাবি করছে আর কি। আমাদের এই যে এই ফ্রিজটা কিন্তু চলছে দুইশো দশ লিটার, অর্থাৎ দুশো ষোলো লিটার বারো সিএফটি। হ্যাঁ, এটা ভোল্ট এবং কপার কন্ডাক্টর জাস্ট যেভাবে এখানে দেওয়া আছে। আর আমাদের এটা কিন্তু এই যে এই ইয়েলো কালার যে তারটা, সেটা কিন্তু ফ্রিজে দেওয়া রয়েছে। এটা বারো সিএফটি ফ্রিজ, এটা যদি আপনার দেখাই লাইনে কিন্তু এটা দেওয়া রয়েছে, এই যে ফ্রিজে লাইন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার চলছে। তো যারা কিনা ছোটো ফ্যামিলি আমাদের কাছ থেকে কিন্তু আপনার এই আইপিএসগুলো নিতে পারবেন। যারা আপনাদের কাছে দুই থেকে তিনটে ফ্যান চালাবেন, একটি ফ্রিজ চালাবেন, হাফ ঘোড়া মোটর চালাবেন, এটা দিয়ে চালাতে পারবেন এটা। আর আমাদের এগুলো ওয়ারেন্টি থাকবে আপনার ছত্রিশ মাস, তিন বছর। এখানে যে বৈশিষ্ট্যগুলো দেখছেন সবগুলো এর সাথে আপনার হুবহু মিল থাকবে, ঠিক আছে। তো এটা রেট আসবে আপনার হচ্ছে সতেরো হাজার আপনার আটশো টাকা। সতেরো হাজার আটশো টাকা হলে আমাদের কাছ থেকে এই ইনভার্টারগুলো নিতে পারবেন। এটা দিয়ে হাফ ঘোড়া মোটর চালাতে পারবেন, একটি ইনভার্টার ফ্রিজ চলবে। যদি ফ্রিজ না চালান সেক্ষেত্রে ফ্যান চালাতে পারবেন পাঁচটা, চার থেকে পাঁচটা ফ্যান এবং পাঁচ সাতটা লাইট চালাতে পারবেন। আর যদি ফ্রিজ চালান সেক্ষেত্রে আপনার কিছু লোড আপনার ফ্রিজের যে স্টার্টিং একটা লোড আছে তার জন্য কিছু রেখে দিতে হবে, সেক্ষেত্রে ফ্রিজটা স্টার্ট হতে পারে সোলার থেকে। হ্যাঁ, এটা আপনার কিন্তু সরাসরি সোলার থেকে চলছে। এখানে দেখেন এই যে সোলার থেকে চলছে, এই যে আপনার সোলার সাপ্লাই এবং সোলার চার্জ আছে। এখানে যে এম্পিয়ার আমরা আঠারো এম্পিয়ার পাচ্ছি, এখানে লোডে আছে আমাদের কত ওয়াট, এই যে বিশ পার্সেন্ট আমাদের লোড আছে। তো এটা সুইচগুলো কিন্তু এখনো লাগানো হয়নি, এখন সোলার থেকে চলছে। জাস্ট আপনাদের অগ্রিম একটা ভিডিও দিচ্ছে আর কি। এখানে আমাদের ইনপুটটা দেখেন, আমাদের ইনপুট আছে আপনার থ্রি পয়েন্ট থ্রি বা থ্রি পয়েন্ট ফোরই ধরতে পারেন। এখানে আমরা পাচ্ছি আপনার থার্টি পয়েন্ট ওয়ান অর্থাৎ তেরো পয়েন্ট এক, হ্যাঁ তেরো পয়েন্ট এক এম্পিয়ার, বারো পয়েন্ট নয়। আপনার এখানে আমাদের ব্যাটারিটা দেখে যে ব্যাটারি থেকে আমাদের কোনো এম্পিয়ার নিচ্ছে নাকি, এটা ব্যাটারি চার্জিংয়ে আছে আপনার তিন এম্পিয়ার। হ্যাঁ, এখানে ব্যাটারি চার্জিং আছে, যদি এখন বাইরে অলরেডি সানলাইট নাই এই জন্য ব্যাটারি চার্জিংয়ে আছে এবং ব্যাটারি থেকে এবং কিছুটা হয়তো নিচ্ছে বা চার্জ করছে না। এখানে আপনার বারো পয়েন্ট সাত এবং ব্যাটারি থেকে আপনার চার্জ করছে। হ্যাঁ, এখান থেকে আমার থ্রি পয়েন্ট টু আছে। তো এখানে আমরা তিনশো পঞ্চান্ন দুইটা প্যানেল ব্যবহার করছি। এই যে দুইটা প্যানেল, আকাশের অবস্থা দেখেন পুরো মেঘলা অবস্থা। তো এর মধ্যে আপনি দেখেন আকাশের যে অবস্থা, এর মধ্যে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা এম্পিয়ার পাচ্ছি, যা পারছি আপনার মোটামুটি সারাদিন চলে যাবে। তো আমরা আবার নিচে চলে আসলাম, আমাদের কারচুপি হওয়ার কোনো এখানে সিস্টেম নাই, ঠিক আছে। আমাদের এম্পিয়ারটা দেখেন থ্রি পয়েন্ট টু আছে, আমাদের ব্যাটারিতে আছে থ্রি পয়েন্ট টু, আর এম্পিয়ারটা আমরা পাচ্ছি এখানে হচ্ছে এগারো পয়েন্ট সাত। হ্যাঁ, এখানে ব্যাটারি ভোল্ট আছে কিন্তু আপনার বারো পয়েন্ট সাত। আর লোডটা দেখি আমাদের লোডটা কত পার্সেন্ট আছে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বিশ পার্সেন্ট লোড আছে, তবে অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ছোটো ফ্যামিলির জন্য, ছোটো ফ্যামিলির জন্য অল্প বাজেটের ভিতরে, ঠিক আছে, এটা আপনার সতেরো হাজার আটশো টাকা আসবে, অল্প বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বেস্ট একটা আইপিএস হবে এটা। হ্যাঁ, এটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমরা খুবই ভেবেচিন্তে অনেক দিন দীর্ঘই টাইম নিয়ে আমরা কাজগুলো করছি। এটা অনেকে অপেক্ষা রাখছিলাম যে ছোটো ফ্যামিলির জন্য আমরা একটা আইপিএস তৈরি করবো যাতে করে এক ব্যাটারি থেকে ফ্রিজ চালানো যায়। যেখানে প্রত্যন্ত এলাকা, এমন এলাকা আছে সেখানে পাহাড়ি এলাকা বিদ্যুৎ নাই, কিন্তু তাদের আপনার ফ্রিজও ব্যবহার করতে পারবে। সারাদিন আপনার ফ্রিজ কুলিং হবে, কুলিং হওয়ার পরে আপনার যখন আপনার বিকেল হবে অটোমেটিক সেটা কিন্তু এই টু সকেটটা কিন্তু বন্ধ হয়ে যাবে, টু সকেটটা অফ হয়ে যাবে। এটা আপনার বিকেলের পরে যে সন্ধ্যার দিকে চলে যাবে, এটা অন হবে, এটা অন থাকবে, এটা অফ হয়ে যায়, এটা পরের দিন সকালে আবার অন হয়। হ্যাঁ, এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। এর আগে আমাদের ভিডিওগুলো যারা দেখেছেন তারা হয়তো জানেন যে আমাদের আইপিএসগুলো দুইটা সকেট দুই রকমভাবে কাজ করে, কারণ একটা এটা শুধু ফ্রিজের জন্যই রাখা, আউটপুট টু সকেট, এই যে আউটপুট টু সকেট এবং ওয়ান সকেট। ওয়ান সকেটটা বাসাবাড়ি লাইট ফ্যান টিভির জন্য এবং টু সকেটটা শুধু আপনার হচ্ছে ফ্রিজের জন্য। ফ্রিজে যখন আপনার টু সকেটটা লাগাবেন সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে, এটা দিয়ে কোনো এনার্জি আপনার খরচ হবে না, অর্থাৎ ব্যাটারি খরচ হবে না, বিদ্যুৎ খরচ হবে না, মানে সোলার থাকা অবস্থায়। এবং সারাদিন সবে সোলার থেকে যখন আপনার বিকেল হবে এই সোলার সাপ্লাই চলে যাবে, তখন চলে যাবে আপনার ব্যাটারি সাপ্লাইতে। ব্যাটারি সাপ্লাইতে যখন যাবে তখন বাসায় লাইট ফ্যান চালাতে পারবেন, কিন্তু ফ্রিজ অফ থাকবে। কারণ ফ্রিজ একবার কুলিং হলে আপনার বারো ঘন্টা অফ রাখা যায়, একবার কুলিং হলে বারো ঘন্টা অফ রাখা, বারো ঘন্টা আপনার কোনোদিন একটা ফ্রিজ বরফ গলবে না। যদি ফ্রিজ আপনার অফ হয়ে যায় সেক্ষেত্রে পরদিন সকালে কিন্তু আবার অন হয়ে যাবে, আবার সোলার সাপ্লাই আসলে কিন্তু অন হয়ে যাবে, আবার সারাদিন কুলিং হবে, কুলিং হওয়ার পরে কিন্তু আপনার আবার কুলিং করে আবার পরদিন সন্ধ্যার দিকে কিন্তু আবার অফ হয়ে যাবে। এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করে। এনে ডিটেলস ভিডিও আমি আরেকটা দেবো না, এটা জাস্ট ওইভাবে হয়তো বুঝিয়ে বলতে পারছি না বা ভিডিও করা খুব একটা অভ্যস্ত না। তো যাই হোক, আমার চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর যারা ছোটো ফ্যামিলির জন্য চান তিনটে ফ্যান চার পাঁচটা লাইট চালাবো, একটি ফ্রিজ চালাবো, অথবা যাচ্ছে ফ্রিজ লোড জোন না দেবেন তো এটা হাফ গ্রাম মোটর এটি চালাতে পারবেন, ঠিক আছে। তো ভিডিও লম্বা করছি না, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।